বাটিকের বেক্সি বয়েলগুলো কিন্তু আমরা আগেও সেল করছি। সব সময় কিন্তু কোটা ওনার বাটিকগুলো কিন্তু আমরা 100 টাকা ডিফারেন্টে দিচ্ছি। যারা আগে আমাদের কাছ থেকে নিয়েছিলেন তারা আমাদের কাছে নতুন ডিজাইন চাইছিলেন যে ভাই বেক্সি বয়েলের যে কোটা ওনার বাটিকগুলো আছে এগুলোর মধ্যে নতুন কিছু ডিজাইন নিয়ে আসেন। তো ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে আসছি আপনাদের চমক দেখানোর জন্য। ঘরের বাটিক, যেগুলো আমাদের ঘরের বাটিক থাকবে ব্রাইডাল বাটিকের উপর 100% বেক্সি বয়েলের উপর কোটা ওনা। কোটা ওনার নাম শুনলেই কিন্তু 750 টাকা, আমরা কিন্তু দিচ্ছি মাত্র 650 টাকা। যারা বাটিকের সাথে পরিচিত, অন্তত বাটিক লাভার, তারা কিন্তু জানেন যে কোটা ওনার প্রাইসটা কেমন থাকে। যেহেতু আমাদের ঘরের প্রোডাক্ট, অবশ্যই ইনশাল্লাহ আপনারা 100 টাকা ডিফারেন্টে পাবেন। তো প্রত্যেকটা ডিজাইন থাকবে আনকমন। ইনশাল্লাহ আমি খুলে খুলে প্রত্যেকটা ডিজাইন থেকে আপনাদেরকে দেখাবো। এগুলা কিন্তু আমাদের 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো বাটিক কিন্তু যারা একটু বাটিকের সাথে পরিচিত, তারা একটু বাটিক টাটিক নিয়ে ঘাটাঘাটি করেন, তারা কিন্তু প্রোডাক্ট সম্পর্কে ভালো আইডিয়া রাখেন যে এই বেক্সি বলের কোটা ওনার বাটিগুলো কেমন প্রাইসে কেমন ডিমান্ডিং নিয়ে আমরা সেল করি। যেহেতু গরমের আগমন শুরু হয়ে গেছে, তো আমরা কিন্তু এখন বাটিক নিয়ে খুবই চিন্তিত যে কিভাবে ডিমান্ড আমরা পূরণ করব, মানে কাস্টমারের কিভাবে চাহিদা পূরণ করব, সেই নিয়ে কিন্তু আমরা অলরেডি চিন্তা ভাবনা শুরু হয়েছে। তো এই যে এই ভাইরাল যে বাটিগুলো প্রত্যেকটা টাইডাই যেই এই কোটা ওনার বাটি টার্সেল সহ ইনশাল্লাহ সীমিত প্রাইসে দিব। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 650, 2.5 হাত বড় থাকবে, 100% 2.5 হাত বড়। তো ইনশাল্লাহ খুলে খুলে দেখাবো। এগুলো কিন্তু কালার দেখাইলে আবার সাথে কালারগুলো দিও, হ্যাঁ তুমি খুঁজে বাইর করতে পারবো নাকি?
হুম হুম আচ্ছা, পারলাম বার করুন।
ওকে, তো এই যে প্রত্যেকটা 2.5 হাত বড়ে আনকমন থাকবে, লম্বায় থাকবে 48, একবারে 48 প্লাস থাকবে, 50ও থাকতে পারে। আর ওড়নাটা থাকবে পুরো 5 হাত নামাজি ওড়না থাকবে, টার্সেল থাকবে, পাইপেন করা থাকবে, চতুর্দিকে স্কোয়ার ফিটের পাইপেন থাকবে। এটা পায়জামার কাপড় না তো হাতার কাপড় ভাই, হাতার কাপড় ভিতরে আছে না?
এটার ভিতরে।
আচ্ছা, তারপর এটা কিন্তু 4 পিস থাকবে। আমরা 2.5 হাত বড় কাপড় দিয়েও কিন্তু আমরা 4 পিস দিয়ে দেবো। আর যা ওড়নাটা কিন্তু পুরো নামাজি ওড়না থাকবে। আমি যদি মাইপে দেখে একটা ওড়না দেখবেন যে পুরো 6 হাত থাকবে ওড়না, 3 4 5, 5.5 হাতের মতো, টার্সেল 5.5 হাতের মতো থাকবে। তো এই ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা 5টা করে কালার হয়। তো এখানে 5টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার দেবো, যে কোনো ডিজাইন 5টা করে কালার দেবো। আপনারা নিলে কিন্তু ভাঙে ভাঙে সেট নিতে পারবেন, অথবা কেউ যদি 6 পিস নিতে চান বা 10 পিস নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, যার যেমন ইচ্ছা। কেউ বান্ডেল নিতে চায়, কেউ আপনার ভাঙে টেঙে নিতে চায়। তো যেহেতু আমাদের ঘরের উদ্যোক্তা বেশি, বেশিরভাগ আপুরা সেল করেন ঘরের মধ্যে বসে, তাদের জন্য একটা বিশাল সুযোগ হলো আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন, নো প্রবলেম। কোটা ওড়নাটা কিন্তু থাকবে আপনার পুরো 5 হাতের নামাজি ওড়না। এই যে ওড়নাটা কোটার যে সিস্টেমটা, এটা কিন্তু যারা কোটার সাথে পরিচিত তারা জানেন যে এই ওড়নাটা কিন্তু কোয়ালিটিফুল। আপনার জামা যেমন 650 টাকা দিয়ে দিতেছি, শুধু ওড়নাটার দামই কিন্তু আমরা 650 টাকা খুচরা সেল করতে পারি যদি আমরা দিয়ে থাকি। পায়ের প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়। তো এটার মধ্যে 5টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার হয়, পার্পেল, সি গ্রিন, কফি, গোলাপি, নেভি কালার। প্রত্যেকটা কালার কেউ যদি এই বান্ডেলটা নিতে চান নিতে পারবেন।
এই যে এটা রং তুলির উপরে সেম কোটাউনের উপরে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। আপনারা কিন্তু চাইলে এই দেখা গেল গোল জামা বানাইতে পারবেন, লং জামা বানাইতে পারবেন, যার যেমন ইচ্ছা কিন্তু এটা দিয়ে দিতে পারবেন। প্যান্টের কাপড় দেওয়ার দরকার নেই, নো নিড, নো নিড। হ্যাঁ, এটা কালারগুলো দেখাই তো, পাঁচটা কালার। এই যে পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে। কফি কালার, কালারগুলো একটু ক্লিয়ারলি দেখাই দিও, তাইলে কাস্টমারে সিলেক্ট করতে অথবা স্ক্রিনশট নিতে সুবিধা হবে। শুধু স্ক্রিনশট নিয়ে বলবেন ভাই এখান থেকে 10 পিস দিয়ে দেন, এখান থেকে 5 পিস দিয়ে দেন, শুধু স্ক্রিনশট নিয়ে বলবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডিমান্ডিং। প্রচুর গরমের মধ্যে কিন্তু এখন বাটিকের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে। আপনারা যদি ডিমান্ডের অবস্থা এখন যদি না নেন, পরে কিন্তু প্রোডাক্ট পাওয়াটাই কিন্তু মুশকিল হয়ে যাবে। আপনি যদি বলেন যে ভাই এখন নিব না, তাহলে কিন্তু পরে প্রোডাক্টই পাবেন না। পার্পল কালার, পেস্ট কালার, গোলাপি, কালো, পেস্ট কালার। ডিজাইনটা কি দেখাইছিলাম আগে একবার নাকি? ওইটা কাছাকাছি সিমিলার। লেমন কালার। কাপড়ের গুণগত মান ইনশাল্লাহ আপনার মন মতো হবে, আমার মন মতো হবে না, ইনশাল্লাহ আপনার মন মতো হবে। প্রাইসটা থাকবে আপনার মন মতো, ডিজাইনটা থাকবে আপনার মন মতো, আমার মন মতো হবে না, সবগুলোই আপনার মন মতো থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা কালারে কিন্তু ডিমান্ডিং প্রোডাক্ট। এই যে আরেকটা ডিজাইন, খয়েরির সাথে অ্যাশের কম্বিনেশন, এইটা কিন্তু একদম বাটিকের সাথে জাত মিল, মানে কম্বিনেশনটা কিন্তু একদম শুরু থেকে বাটিকের, ঠিক আছে? তো এটার ওড়নার সাইজ দেখলে আসলে মানে মাথা নষ্ট হয়ে যায়, ওড়নার সাইজটা এত বড় সাইজ। এই যে আরেকটা মানে বান্ডেল, যারা বান্ডেল নিতে চান তাদের ক্ষেত্রে বলি আপনারা পুরো 5টা সেটিং পেয়ে যাবেন, 5টা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু কাস্টমারকে দেখাইতে সুবিধা হয়। আর যদি আপনি ভাঙিয়ে নেন তাহলে আপনি বেশি কালার দেখাইতে পারবেন না, সেলটাও তেমন হয় না। উল্টা দিল নাকি? ডিমান্ডিং প্রত্যেকটা আপনার বেক্সি বলে থাকবে, পুরো বেক্সি বয়েল বাটিকের উপর থাকবে। এই যে এই সব থেকে বেস্ট একটা সেটিং, মাস্টার্ড ইয়েলো, ব্ল্যাক, মিষ্টি কালার, জলপাই, আর হচ্ছে পার্পল কালার। এই ডিজাইনটা নিতে পারেন। এটা হলো আপনার এই টিপের মধ্যে সব থেকে বেস্ট একটা বান্ডেল, বিস্কিট ডিজাইন, বেক্সি বয়েলের উপরে বিস্কিট ডিজাইন, কোটাউনের উপর থাকবে, সম্পূর্ণ কোটার উপর পাইপেনের উপর থাকবে। ওকে, বান্ডেলটা এই যে এটা বান্ডেলটা, প্রত্যেকটা বান্ডেলে 5টা করে 10টা কালার থাকবে, মানে 5 পিস করে 2 পিস করে 10 পিস প্রোডাক্ট থাকে প্রত্যেকটা ডিজাইন। সব থেকে বেস্ট একটা ডিজাইন টাইডাই, এটা কিন্তু একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কিন্তু প্রথমে দেখানোর কথা ছিল, তো সবারই একটা লাস্ট পর্যন্ত আকর্ষণ থাকে। এখন কিন্তু এই প্রোডাক্টটা ভাইরাল থাকবে, যে সবার আগে অর্ডার করতে হয়, শেষ হয়ে গেলে কিন্তু অর্ডার করতে পারবেন না। যারা আগের বার নিয়েছেন তারা অনেকে চাইছিলেন ভাই নতুন ডিজাইনগুলো দেখান, তো নতুন ডিজাইনগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে, নতুনগুলো আপনারা নিয়ে আসছি। এই যে এই ডিজাইনগুলো, এই বান্ডেলটা যারা 100 পিস নেবেন তাদের জন্য কিন্তু পারফেক্ট দিয়ে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ডিজাইনটা কোনো দেখানো হয়নি,
এটা দেওয়া লাগবে না বান্ডিল।
ঠিক আছে তাহলে।